প্রিয় দর্শক ও শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন ও শুনছেন সবাইকে ঝিনাই টিভির পক্ষ থেকে শুভেচ্ছা। আপনি কি ল্যাপারোস্কোপিক, এন্ডোইউরোলজি ও জেনারেল সার্জারি বিশেষজ্ঞ ডাক্তার খুঁজছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন ইসলামী ব্যাংক কমিউনিটি হাসপাতাল ঝিনাইদহ লিমিটেডে। বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের অন্যতম ও ঝিনাইদহ এর প্রথম urology surgeon doctor Mohammad Mozammel Haque, M B B S Dhaka, B C S স্বাস্থ্য, F C P S surgery, M S urology, U R C T Singapore, laser ও এন্ডোইউরোলজি ট্রেনিং ইন্ডিয়া, সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান ইউরোলজি বিভাগ, সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতাল, সাতক্ষীরা। ডাক্তার মোহাম্মদ মোজাম্মেল হকের কাছে আপনারা যে সকল সেবা পাবেন: ল্যাপারোস্কোপিক সার্জারি, পেট না কেটে কম্পিউটারের সাহায্যে পিত্তথলির পাথর, অ্যাপেন্ডিক্স, হার্নিয়া, পেটের অন্যান্য টিউমার অপারেশন, এন্ডোইউরোলজি সেবা, ও আইইউ, প্রসাবের রাস্তা প্রশস্তকরণ, টিইউআরপি, না কেটে প্রোস্টেটের টিউমার অপসারণ, টিইউআরবিটি, না কেটে প্রসাবের থলির টিউমার অপসারণ, সিস্টোলিথোলাপেক্সি, মূত্রথলির পাথর অপসারণ, ইউআরএস উইথ আইসিপিএল, মূত্রথলির পাথর অপসারণ সহ জেনারেল সকল অপারেশন, কোলোরেক্টাল সার্জারি, লঙ্গ সহ পায়ুপথের অন্যান্য অপারেশন, ইউরোলজি সেবা, কিডনি, মূত্রথলি, মূত্রনালী, প্রস্টেট, মূত্রপথ, অন্ডকোষ ও পুরুষাঙ্গের রোগসমূহ, যৌন রোগের সেবা, দ্রুত বীর্যপাত, ধ্বজভঙ্গ, পুরুষাঙ্গের আকার আকৃতির নানাবিধ সমস্যাসমূহ, প্রজনন সেবা, পুরুষ বন্ধ্যাত্ব সংক্রান্ত সেবাসমূহ, প্লাস্টিক সার্জারি, ইউরোলজিক্যাল জন্মগত ত্রুটি সহ অন্যান্য ইউরোলজিক্যাল প্লাস্টিক সার্জারি সমূহ। তাহলে আজই চলে আসুন ইসলামী ব্যাংক কমিউনিটি হাসপাতাল ঝিনাইদহ লিমিটেডে। যোগাযোগ zero one seven one six eight five three zero double two.